এখনই দেখা যাবে পানির তুফান। আরে বাবা, হিউজ পরিমাণ পানি। তো এত পানি হওয়ার একটাই কারণ, এখানে ইন্ডিয়ান সেই মাল্টিলেভেল Master Powertech এর সেই মাল্টিলেভেল পাম্প স্থাপন করা হয়েছে। সাথে এখানে 7.2 কিলোওয়াট Solar Panel দেওয়া হয়েছে। তো এই প্রকল্পটি যদি কেউ নগদ বা কিস্তিতে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা Jashore Chachra checkpost, mobile number 01717658849। 4 ইঞ্চি 5 ঘোড়া ইন্ডিয়ান সাবমার্সিবলের আসলে পানির কোনো তুলনা হয় না। আমরা সবাই দেখে অনেক মুগ্ধ। তো আবারও বলছি, এই মাল্টিলেভেল পাম্প এবং এই সোলার প্রকল্পটি যদি কেউ নিতে চান, আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা Chachra checkpost, Benapole road, Jashore.